সুপ্রিয় খামারি ভাইরা, যারা গরুর দ্রুত ওজন বৃদ্ধি করাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। যারা গরু মোটা তাজা করতে চাচ্ছেন, অনেক খাবার খাওয়াচ্ছেন কিন্তু সঠিকভাবে গরুর শরীরে সেই প্রোটিনগুলো যুক্ত হচ্ছে না, মাংস বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে গরু কিভাবে তাজা মোটা করতে হবে, কি খাবার খাওয়াতে হবে, খাওয়ালে দ্রুত মোটা তাজা হবে, গরুর ওজন বৃদ্ধি পাবে এবং আপনি গরুটিকে লালন পালন করে সঠিক যে বেনিফিটটা পেতে চাচ্ছেন সেটি পেতে পারেন এবং পাওয়া সম্ভব হবে। তো বন্ধুরা, যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে কি খাবার খাওয়াবেন? তো বন্ধুরা, অনেকেই বলেন যে ফিড গরুর খাওয়ানো যাবে না, সেটা ব্রয়লার মুরগির ফিড অথবা পোলট্রির ফিড। তো বন্ধুরা, পোলট্রির ফিড বা গরুর ক্যাটল ফিড দুটোই খাওয়ানো যায়, তবে এটার একটা নিয়ম হলো 3 মাসের একটি প্রজেক্ট করে খাওয়াতে হবে। যে গরুটা আপনি 3 মাসের মধ্যে বিক্রি করে দেবেন সেই সমস্ত গরু কিন্তু আপনি কেটল ফিড বা ব্রয়লার মুরগির ফিড খাওয়াতে পারেন। সেটি অবশ্যই ভিজায় রেখে আঁশ খাবারের সাথে, মানে বিচেলি, কাঁচা ঘাস, এই সমস্ত খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, অনেকেই আবার ইউরিয়া সার গরুকে খাওয়ান, ইউরিয়া সরাসরি খাওয়ান। তো ইউরিয়া সরাসরি খাবারের সাথে না দিয়ে এটা অবশ্যই মোলাসেস আকারে তৈরি করে খাওয়াবেন। তো বন্ধুরা, যাদের গরু খাবার খুবই কম খাচ্ছে তাদের জন্য কিন্তু এই পিঙ্ক সল্ট খাওয়াতে পারেন। পিঙ্ক সল্ট খাওয়ালে কি হয়, গরুর খাবারের রুচি বৃদ্ধি পায়, গরুর হজম প্রক্রিয়া ভালো হয়, গরুর সার্বিক জাবর আসতে সাহায্য করে, সব দিক থেকে ভালো কাজ করে এবং শরীরে ভিটামিন এবং মিনারেলের অভাব পূরণ করতে সাহায্য করে পিঙ্ক সল্ট। এবং ফিডটা আপনারা যেভাবে বললাম আর কি ওইভাবে খাওয়াতে পারেন। খাওয়ালে অবশ্যই গরু খুব দ্রুত তাজা মোটা হবে, গরুর ওজন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আপনারা গরুর ওজন বৃদ্ধি করানোর জন্য মেগাফ্যাট পিএ খাওয়াতে পারেন এবং এর পাশাপাশি মেগাফ্যাটের পাশাপাশি আপনারা এই মিট ম্যাক্স খাওয়াতে পারেন। তো আমি মনে করি মেগাফ্যাট এবং মিট ম্যাক্স এর মধ্যে আপনারা অবশ্যই মেগাফ্যাটটা না খাওয়ায় মেগাফ্যাট পি এর থেকে আপনার এই মিট ম্যাক্স পাউডারটা সবচেয়ে বেটার কাজ করবে এবং তুলনামূলক দাম কম। তো মেগাফ্যাট পি এর কাজ হলো দুধ উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে, শরীরের ওজন বৃদ্ধিতে সহায়তা করে, দুধের ফ্যাট ও প্রোটিন মাত্রা বৃদ্ধিতে সহায়তা করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তো বন্ধুরা, এটা হলো দেশি জাতের মানে গরুর 25 গ্রাম প্রতি গাভীতে দিবেন দিন দুইবার, এবং উন্নত জাতের 50 গ্রাম, এবং গরুর ওজন অনুপাতে এটা দিতে পারেন। দিলে গরুর খুব দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং গাভী গরুর দুধ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আমি মনে করি মেগাফ্যাট পিএর থেকে আপনার এই মিট ম্যাক্স পাউডারটা সব থেকে বেটার কাজ করবে, কারণ মিট ম্যাক্সের দাম কম এবং এই মেগাফ্যাট পি এর দাম হলো 630 টাকা। তো বন্ধুরা, মেগাফ্যাট পিএ থেকে কেন মিট ম্যাক্স খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো জানতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। তো মেগাফ্যাট পিএ হলো পপুলার কোম্পানির একটি পাউডার। এর পাশাপাশি মিট ম্যাক্স হলো এর কি উপাদান আছে, কেন আমি এটা খাওয়াতে বলছি, ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং মাল্টি এনজাইম ও অন্যান্য সমন্বয়, অনন্য সমন্বয়ে এটা তৈরি। তো এই অনন্য সমন্বয় দেখেন মিট ম্যাক্সে উপাদানগুলো বেশি আর মেগাফ্যাট পিএতে কিন্তু উপাদানগুলো কম। এখন দেখেন মিট ম্যাক্সের কার্যকারিতা কি কি বডিতে, মানে গরু মোটা তাজা করতে বা অন্যান্য কি কি কাজ করে। একটি খাদ্য সম্পূরক ও শক্তি আদর্শ উৎস হিসেবে উচ্চ ফলনশীল প্রাণীর পুষ্টি চাহিদা পূরণ করে, সরাসরি প্রাণী দেহে এর খাদ্যের প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে, পশুর পাখির দৈহিক ওজন দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে, ষাঁড়ের যৌন উত্তেজনা হ্রাস করে এবং ধাতু ক্ষয় রোগ নিরাময় করে, পুষ্টিহীন দুর্বল প্রাণীর খাদ্য ও পানি গ্রহণের হার বৃদ্ধি দ্রুত করে, শক্তিশালী প্রাণীতে রূপান্তরিত করে, গাভীর লিকুইরিয়া নিয়ন্ত্রণ করে, দুধের উৎপাদন বৃদ্ধি করে এবং দুধের ফ্যাট বৃদ্ধি করে, হাঁস মুরগির দৈহিক ওজন এবং ডিমের গড় উৎপাদন বৃদ্ধি করে, মাংস উৎপাদনকারী প্রাণীদের দ্রুত পেশি বা মাংস উৎপাদনে সাহায্য করে এবং পেশি গঠন করে, মাছের দৈহিক এবং ষাঁড়ের শরীরবৃত্তি ও কাজের লাগাতে সাহায্য করে। অনেক কাজ রয়েছে, অ্যান্টিবায়োটিক বা অন্যান্য, মানে এক কথায় আপনি মিট ম্যাক্সটা খুবই গুরুত্বপূর্ণ। মিট ম্যাক্সটা আপনার ফ্যাট মানে মেগা ফ্যাট পিএর থেকে অনেক ভালো কাজ করে, কারণ এখানে মাল্টি এনজাইম আছে এবং অনেকগুলো উপাদান আছে যা আপনার মেগাফ্যাট পিএতে নাই, এবং এইটার দামও তুলনামূলক কম, কিন্তু মিট ম্যাক্সের দাম মেগাফ্যাট পিএর থেকে কম। এর দাম হলো 599 টাকা, 600 টাকা, 30 টাকা, 31 টাকা কম, কিন্তু বাজার থেকে দোকান থেকে ক্রয় করার সময় কিন্তু আরও কমে পাওয়া যাবে। আমি যতদূর জানি মিট ম্যাক্স দোকান থেকে কিনলে আপনি 550 বা তারও 10 টাকা কমে কিনতে পারবেন, কিন্তু মেগাফ্যাট পিএ কিন্তু সেই দামে আপনারা ক্রয় করতে পারবেন না। তাছাড়া মিট ম্যাক্সের উপাদানগুলো অনেক বেশি গরুর বিভিন্ন ষাঁড় গরুর যে ধাতু ক্ষয় বা উত্তেজনা রোগ থাকে সেটা নিয়ন্ত্রণ করবে এবং গরুর ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও এক্সপেক্ট করেন বা কোন ধরনের ভিডিও বা কোন ধরনের মেডিসিন নিয়ে কথা বললে আপনাদের সুবিধা হবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং গরু মোটা তাজা করার ক্ষেত্রে আপনারা অবশ্যই এই খাদ্যের পাশাপাশি ফ্যাট পাউডারের পাশাপাশি আপনারা আগে এগুলো দেওয়ার আগে আপনাদের গরুকে উত্তম রূপে কৃমিমুক্ত করতে হবে, গরুর প্রতিনিয়ত ভালোভাবে গোসল করাতে হবে, গরুর কাঁচা ঘাস এবং পানি সরবরাহ সর্বোচ্চ করে রাখতে হবে। মানে অনেকেই খাবার দেন, কাঁচা ঘাসের পরিমাণটা দেন না। গরু মোটা তাজা করার ক্ষেত্রে কিন্তু কাঁচা ঘাসের বিকল্প কিছু নেই, কাঁচা ঘাস অবশ্যই দেবেন। এর পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের ফ্যাট, ভেজিটেবল ফ্যাট বা মিট ম্যাক্স এগুলো দিতে পারেন। আর দেখেন বিদেশে কিন্তু গরু মোটা তাজা করার ক্ষেত্রে, গরু দ্রুত ওজন বৃদ্ধি করার ক্ষেত্রে, গরু দ্রুত বৃদ্ধি করার ক্ষেত্রে, বড় হওয়ার ক্ষেত্রে কিন্তু দেখেন গাজর খাওয়াচ্ছে। তো আমাদের দেশেরও গরু মোটা তাজা করার ক্ষেত্রে বা গরুর বিভিন্ন কাজে ওজন বৃদ্ধি, দুধ বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা কিন্তু এই ফ্যাট পাউডার বা কাঁচা ঘাস, বিচেলি ছাল, ফিড এগুলোর পাশাপাশি কিন্তু আমরা আরও বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে পারি। বিভিন্ন ধরনের খাবার, ন্যাচারাল খাবার রয়েছে, সেগুলো খাওয়াতে পারি। যেমন বিভিন্ন ধরনের ডাল জাতীয় যে ইয়ে আছে, চাউলের পলিশ আছে, তারপরে আপনার ছোলা আছে, সাবু আছে, বিভিন্ন ধরনের কুসুরের গুড় আছে, এগুলো কিন্তু খাবারের তালিকায় রাখা যেতে পারে। ফলে গরু কিন্তু খুব দ্রুত তাজা মোটা হবে, গরুর ওজন বৃদ্ধি পাবে আর গাভী গরুর দুধ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার গরু মোটা তাজা করার ক্ষেত্রে ফিড, ইউরিয়া, অন্যান্য দানাদার খাবার, কাঁচা ঘাস, বিএসএল এর পাশাপাশি অবশ্যই গরুকে কৃমিমুক্ত করে আপনার ফ্যাট পাউডার খাওয়ান, ভেজিটেবল ফ্যাট খাওয়ান, মিক্স ম্যাক্স খাওয়ান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যান্য ভিডিওতে।